সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন ছাড়বে জানুয়ারি মাসে, আসছে বিশাল পরিবর্তন। তো এই বিষয়ে the daily campus ওয়েবসাইটে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি আমরা এখন দেখব। তো এখানে বলা হচ্ছে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি হতে পারে জানুয়ারিতে, আসছে পরিবর্তন। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, আগামী বছরের জানুয়ারি মাসে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। এ নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও প্রার্থীরা বেকার থাকছেন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এ আলোচনায় পদ ফাঁকা না থাকলেও নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। সেজন্য যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না সে সকল বিষয়ের নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমেই যেটি বললাম যে বিশাল পরিবর্তন আসতে চলেছে, তো এটি কিন্তু একটি বিশাল পরিবর্তন যে আপনি যে সাবজেক্টের নিবন্ধন পরীক্ষা দিবেন সেই সাবজেক্টের যদি পদ ফাঁকা না থাকে তাহলে কিন্তু আপনার পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ থাকছে না। তো এই বিষয়টি নিয়ে কিন্তু প্রাথমিকভাবে আলোচনা করা হয়েছে, তবে এটি চূড়ান্ত সিদ্ধান্ত নয়। ওই সূত্র আরও জানায়, আগামী বছরের জানুয়ারি মাসের শুরুর দিকে নিবন্ধন পরীক্ষার পরিবর্তন নিয়ে সভা করা হবে। ওই সভায় সব কিছু চূড়ান্ত হওয়ার পর জানুয়ারি মাসেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সবাই যেন চাকরি পায় সে বিষয়ে কাজ করছে সরকার। আমরাও বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আশা করছি উনিশতম নিবন্ধন থেকে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব। এ বিষয়ে ntrca এর সদস্য Mohammad Nure Alam Siddiqui the daily ক্যাম্পাসকে বলেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয় আমরা সেই চেষ্টা করছি। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে ntrca এর সচিব the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছর উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম, বিষয়টি নিয়ে কাজ চলছে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca. এই নিবন্ধন সনদের মাধ্যমে এক লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে the daily campus ওয়েবসাইটে কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে এবং যে যে পরিবর্তন আসতে চলেছে সে বিষয়গুলি নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। তবে বিজ্ঞপ্তি প্রকাশের আগ পর্যন্ত আরও যদি নতুন ধরনের কোনো আপডেট তথ্য আসে, সাথে সাথে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে সেগুলিকে পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।